Good morning, Shampa daily ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। অনেক দিন পরে ডেলি ভিডিও করছি। তো যে কটা জামা কাপড় ছিল ওগুলো ভিজে ভিজে না মানে একটু রোদ খাওয়ানো দরকার, রোদে দিয়ে গেলাম, হাঁপিয়ে গেছি। আর দেখো ওদিকটা এখনো কিন্তু কুয়াশা, সকালবেলা কিন্তু পুরো অন্ধকার ছিল। যখন আমি উঠেছি সকালবেলা, তোমার দাদাভাই আজকে খেলা আছে, আর তোমাদের তো বলাই হয়নি, তোমার দাদাভাই চলে এসছে, দুদিন আগে এসছে হচ্ছে তোমার শুক্রবার দিন, আজকে হচ্ছে রবিবার। হ্যাঁ, দুদিন আগে এসছে, তো আমি তো ভিডিও করিনি, তার জন্য তোমাদের বলাও হয়নি। আর আজ হচ্ছে রবিবার। চলো ভিডিওটা আবার স্টার্ট করলাম। অনেক দিন ধরে আমার শরীর খারাপ ছিল, ঠান্ডা ফান্ডা লেগে গেছিলো, তো অনেক দিন ভিডিও করা হয়নি। তো আজ থেকে আবার ডেলি ভিডিওটা শুরু করলাম। সারাদিনটা তোমরা সঙ্গে থাকো, আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। এখন 9টা বেজে গেছে, উঠেছি অনেক সকালে। উঠে আমি চা খেয়েছি। এখানটায় রাখি ফোনটা, দাঁড়াও এইখানে রাখি। ও আবার এটা দেখা যাচ্ছে। হ্যাঁ, ফোন হাতে নিয়ে কথা বলতে বড্ড মানে হাত ব্যথা হয়ে যায়। তো উঠেছি অনেক সকালে, আর উঠে চা টা খেয়েছি। আর বাঁধাকপি রান্না করবো, বাঁধাকপিটা কাটলাম। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে দেখি নিজেই জামা প্যান্ট পরে তারপর ঘর দিয়ে বেরিয়েছে। আমাকে আর কিছু করতে হচ্ছে না কদিন ধরে, নিজেই সবটা করছে, বুঝেছো। আর তোমার দাদাভাই আজকে খেলা আছে কাজের ওখানে, তো সেখানেই গেছে খেলতে, অনেক সকালেই বেরিয়েছে। আমিও তখন উঠেছিলাম, তো উঠে আবার শুয়ে পড়েছি। তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তারপরে শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে 8টার দিকে উঠে চা টা খেলাম। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। চলো নিচে যাই, বিছানা টিছানা তুলতে হবে, অনেক কাজ বাজ আছে। আমি আবার আজকে যেহেতু রবিবার চিকেন তো করতেই হবে, তো একটুখানি চিকেন আনতেই যাবো। তোমার দাদাভাই তো নেই বললাম, নাহলে ওই নিয়ে আসতো, আমাকে যেতে হবে আনতে। চলো এখন ঝটপট কাজে হাত দিই, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। অনেকগুলো ফুল হয়েছে দেখো, এই ফুলগুলো তুলতে হবে। গাছে না ফুল হচ্ছে না সেরকম একটা, আগে যেমন হতো, এখন মনে হয় শীতকাল বলে হয়তো হবে। আর ফুলগুলো খুব ছোট ছোট, ফুলগুলো আগে যেরকম গাছ ভরে ফুল হতো সেটা এখন হচ্ছে না। আমার মনে হয় এখন তো গাঁদা ফুল টুল এইসবের সিজন, যেহেতু শীতকাল তার জন্য হয়তো গাছটা একটু কমজোরি হয়ে গেছে, আমার যেটা মনে হয়। যাই হোক চলো নিচে যাই, অনেকটা সময় রোদে দাঁড়ালাম। মেয়েকে একটু ছাতু করে দিচ্ছি নুন চিনি দিয়ে, কিছুতেই খাবে না, একটু জোর করেই দেবো। রোজ বিস্কুট খায়, ক্রিম বিস্কুট দুবেলা, বলো তো খাওয়া ভালো? আর এখানটা দেখো কি অবস্থা হয়ে গেছে, সব গুছাতে হবে, বোতলগুলো সব খালি, বোতলগুলো ভরবো, অনেক কাজ আছে বুঝলে বন্ধুরা। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। মেয়েকে দিয়ে দিই।
এদিকে এসো। গুড মর্নিং বন্ধুরা, বলো গুড মর্নিং বলো।
Good morning.
যে খাও খাও তাড়াতাড়ি। এটা কাল কিনেছে মেলার থেকে, চুড়ির মতন, কি সুন্দর, ভালো খেলা যায় এটা নিয়ে। কিরম ভাবে খেলে একটু দেখি দে।
স্প্রিং,
স্প্রিং টাইপের, সুন্দর বেশ। তো বন্ধুরা এখন একটু রোদে বসে আছি, খাওয়া দাওয়া করলাম, ভাত খেলাম, ভাত ছিল কালকে। দাও ক্যামেরাটা মুছি, ঘোলা হয়ে গেছে। এবারে ঠিক আছে, ঘোলা হয়ে গেছিলো। ভাত খেলাম, কালকের ভাত ছিল, ডিম ভেজে আর ভাত খেলাম। এখন 11:30 বেজে গেছে। ভাবছি মেয়েকে স্নান টানগুলো করিয়ে দিই, শ্যাম্পু করাবো আজকে মেয়েকে। আর আমি কালকেই করেছিলাম, ওই জন্য আজকে আর করিনি। স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, এবারে মেয়েকে স্নান করিয়ে তারপরে রান্না বসাবো। বাঁধাকপি তো কেটে রেখেছি সকালে, আর মাংস এনেছি, মাংসটা করবো, বাঁধাকপির তরকারি। এই তো, চলো পরে আসছি, রান্না বান্না যখন বসাবো তখন আসছি। মেয়েকে এখন স্নান করিয়ে দিই। রোদে বসলে না আর ইচ্ছা করে না যে রোদের থেকে উঠে যাই, বসে থাকতে ইচ্ছে করে। চলো পরে আসছি। তো বন্ধুরা এখন সময় হচ্ছে 3টে 6 বাজে। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসন মাজলাম, বাসন মেজে যে গ্যাস ট্যাস সব মুছলাম, এগুলো সব মুছেছি। আর এখন অনেকগুলো কাজ আছে, সেটা হচ্ছে এই যে বেসিনটা দেখো, বেসিনটা মাজবো, প্রচণ্ড ময়লা হয়ে গেছে, পুরো শ্যাওলা ধরে গেছে, ওটা পরিষ্কার করবো এখন, রান্নাঘরটা মুছবো। আজকে আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি, সারাদিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে গেল। রান্না বসিয়েছি তখন প্রায় 12:30টার পরে।
আর এটা নিয়ে সারাক্ষণ খেলছে, যাও ভিজে এখানে। আর 12:30টার পরে রান্না বসিয়েছি, যার জন্য রান্না বান্না সারতেও অনেকটা লেট হয়ে গেল। বাঁধাকপি আর মাংস করেছি, দেখতেই পেলে। খাওয়া দাওয়া আজকে মানে গ্যাস ট্যাস কিছু মুছিনি, গ্যাস মুছিনি, বাসন কড়া টড়া সব ফেলে রেখে মানে তরকারি নামিয়ে আর কি ভাত খেতে বসে গেছিলাম মেয়ে আর আমি। খাওয়া দাওয়া করে বাসন কোসন মাজলাম। এখন হচ্ছে বেসিনটা পরিষ্কার করবো আর রান্নাঘর মুছবো, এই কাজগুলো আছে একবারে করেই নি। লেট যখন হয়েছে আরেকটু নয় লেট হবে, কোনো অসুবিধা নেই। তো চলো এই কাজগুলো আমি করে পরে আবার আসছি। এই দেখো গ্যাসটা মুছে নিয়েছি সুন্দর করে, ওপর টোপর সব মুছলাম। আর বেসিনটা প্রচণ্ড ময়লা হয়েছে, দেখতে পাচ্ছ? তোমাদের এর বেশি আর দেখাবো না, চলো ওগুলো পরিষ্কার করি। তো বন্ধুরা আমি এদিকে চলে এসেছি, রান্নাঘরে অনেক কাজ বাজ ছিল সেগুলোই করে নিচ্ছি। এত ময়লা হয়েছে তোমরা হয়তো একটু দেখতেও পাচ্ছ। তো এটা সাবান দিয়ে হবে না, আমি সার্ফ আর স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ঘষছি। দেখতেই পাচ্ছ শরীরে যত জোর ছিল সেই জোর দিয়ে আর কি ঘষাঘষি চলছে। আর পুরো নিচটাই কিন্তু পরিষ্কার করেছি সাবান সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে। প্রচণ্ড তেল কাজটা হয়ে গেছিলো, এগুলো আমি না করলে এগুলো করাও হবে না, এগুলো এরকমই থাকবে। আসলে একটা রান্নাঘরে বুঝতেই পারো অনেক রকম সমস্যা থাকে, তো যাই হোক সেগুলো আর কিছু বললাম না। তো এখন এগুলো করে নিচ্ছি। আর যেখানে ময়লা ফেলার বালতি দুটো দেখতে পাচ্ছ, ওই জায়গাটাও খুব অগোছালো অপরিষ্কার হয়েছিল, ওখানেও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম। বাবা কাজ শেষ হলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 3:40, বুঝলে? কাজ শেষ হলো। এখন হাত মুখ ধুয়ে একটু ক্রিম ট্রিম লাগালাম, ভালো লাগছে না, সেই সকালবেলা স্নান করেছি তো। এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে গিয়ে একটু শোবো, আর ভালো লাগছে না। ওই যে সব জামা কাপড় চলো তুলে নিই। তো ওই যে সমস্ত জামা কাপড় সব তো শুকিয়েই তো সব গেছে, তুলে নিয়ে নিচে গিয়ে একটু শোবো, আর ভালো লাগছে না। খাওয়া দাওয়ার পরে এত কাজ করার অভ্যেস নেই তো, অনেকগুলো কাজ করলাম, আর এগুলো না করলে হতো না। রান্নাঘরটা এত মানে নোংরা হয়েছিল না, কি বলবো। রান্নাঘর যদি মানুষের নোংরা থাকে কিরম লাগে বলো তো। তো সেগুলোই পরিষ্কার করলাম, করে ঠরে এখন শোবো গিয়ে, ভাল লাগছে না আর। চলো বিকেলবেলা একদম আসছি। আর বিকেল তো হয়েই গেল, 3:40, মানে এখন বিকেলই বলতে গেলে। চলো রোদ চলে যাচ্ছে চলে যাচ্ছে।
চলো পরে আসছি বিকেলে, চা খাওয়ার টাইমে দেখা হবে। শুভ সন্ধ্যা, চলে এলাম আবারও সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন সময় হচ্ছে সন্ধ্যে 6টা বাজে, আর আমি সন্ধেবাতি দিলাম, দিয়ে মেয়ের মাথা টাথা ছেনে দিয়েছি, দেখো চুল টুল বেঁধে দিয়েছি, একটু বকেছি যার জন্য বসে আছে। আর সন্ধে টন্ধে দিয়ে এখন চা করে নিয়ে এলাম, এই যে চা আর মুড়ি, মুড়ি আর সঙ্গে আছে এক কাপ লিকার চা। কারা কারা চা খাবে বন্ধুরা চলে এসো ঝটপট। আজকে একটু অবেলায় খাওয়া দাওয়া হয়েছে না, পেটটা কেমন ভার হয়ে আছে। আর রাতে তো তরকারিপত্র সব আছে, শুধু কটা ভাত করবো, গরম গরম হয়ে যাবে। আর তোমার দাদাভাইকে ফোন করলাম, তোমার দাদাভাইয়ের ওখানে আজকে খেলা ছিল কাজের ওখানে, তো খেলা শেষ হয়ে গেছে, এখন প্রাইজ দেওয়ার পালা চলছে। তোমার দাদাভাইরা জিতে গেছে জানো তো, আমি বলেছিলাম বেরোনোর সময় যে তুমি আজকে জিতে ফিরবে, তো ভালো লাগছে শুনে জিতেছে। এর আগের বারও ওরা মানে সেকেন্ড হয়েছিল। তো যাই হোক, বাড়িতে আসুক, তারপরে যদি কিছু দিয়ে থাকে প্রাইজ তো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তো চলো এখন চাটা খাই। জলের বোতল টোতল ভরে নিয়েছি, আর জামা কাপড় অনেকগুলো ছিল সেগুলো ভাঁজ করে নিয়ে তারপরে হচ্ছে চাটা করে নিয়ে এসে তোমাদের সামনে এলাম। সন্ধ্যাবেলা আর সেরকম কোনো কাজ নেই, তোমার দাদাভাই আসুক, বসে থাকি এখন টিভি দেখবো একটু, তারপর রাতে একটু ভাত করব। চলো পরে আসছি। এরকম মুড়ি দিয়ে কিন্তু লিকার চা খেতে খুব ভালো লাগে, আরও যদি এরম দিয়ে দাও চায়ের মধ্যে দারুণ লাগে কিন্তু। চলো খাই। বলো
কি বলবো,
কেমন খেলাধুলা হলো আজকে বলো?
ফাটাফাটি খেলাধুলো হলো, এখন মারাত্মক গা হাত পা ব্যথা করছে। তো রানার্স হয়েছি, ট্রফিগুলো তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ওই যে ট্রফি, দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই। ওই যে সুন্দর একটা ট্রফি পেয়েছে, আগের বছরও পেয়েছিল তাই না?
তাই এই যে গেঞ্জি পেয়েছি, প্যান্ট পেয়েছি।
হ্যাঁ গেঞ্জি, এই যে এইটা প্যান্ট, এটা গেঞ্জি, এগুলো দিয়েছে। তো বন্ধুরা আমি এখন একটুখানি শুয়ে আছি, শুয়ে আছি না হেলান দিয়ে আছি। তোমার দাদাভাই এসছে, অনেকক্ষণ আগে এসছে, এসে হাত মুখ ধুলো, ধুয়ে তারপরে কি খুটুর খুটুর করলো কি জানি, মুড়ি টুড়ি খেলো।
হ্যালো,
আর আমি এখন একটু শুয়ে আছি। কি করবি এগুলো?
গুগল পে, আমার তো ফোন পে,
এখন যাব হচ্ছে ভাত বসাতে। এখন টাইম হচ্ছে 8টা বেজে, 8টা 8:30 মনে হয় বাজতে যায়, কি একটু কমই হবে, 8:30-র একটু কম, যাই হোক।
তাই স্ক্যানার পাঠাবো? ওকে দাদা।
এখন ভাত বসাতে যাব। আর রাতে তো আর সেরকম কিছু দেখানোর নেই বন্ধুরা, হ্যাঁ, তো চলো ভাত করব, তরকারি আছে, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। কারণ আজ সারাদিন খেলাধুলা করেছে, গা হাত পা খুব ব্যথা হয়েছে, সারাদিন অনেক ধকল গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
ততক্ষণ আমি তোমার টেস্টের পেপারগুলো লিখি। হ্যাঁ।
তো চলো আজকে ভিডিওটা কতদূর কি করতে পারলাম জানি না, যতটুকু করতে পেরেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেক দিন ভিডিও করা হচ্ছে না, তো যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেক দিনই তোমরা এবার থেকে ভিডিও পাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। সবাইকে টাটা। এখন তাহলে শেষ করে দিচ্ছি, কালকে আবারও আসছি সকাল থেকে। টাটা।